ভাই বোনকে দেখে লজ্জা পাবে না, বোন ভাইকে দেখে লজ্জা পাবে না। রে বিশ্ব জগতের নর নারীরা, আমি দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী বলছি, এই চিত্রগুলি যখন তোমরা দেখতে পাবে রে, এই ঘটনাগুলি যখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে, তুমি নিজেকে বিশ্বাস করে নাও, তোমার হৃদয়কে বলে দাও, এই দুনিয়ার সময় আর বেশি দিন নেই, এই দুনিয়া চুরমার হয়ে যাওয়ার সময় অতি কাছাকাছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাদিস কোরআন যেখানে, হাদিস কোরআন যেখানে। ভাইজান, আমার কবি বলছেন, কবির বাড়ি হলো মালদা, নাম হলো মনিরুদ্দিন। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। এটা কোন জামানা বাবা? এটা কোন জামানা? আখেরি জামানা, পৃথিবীর শেষ মুহূর্ত। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা এই মিথ্যা আজি হইরে প্রকাশ, মিথ্যা আজি হইরে প্রকাশ, সত্য বুঝি যাই মুছে, সত্য বুঝি যাই মুছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আজ থেকে কিয়ামত যখন চল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি বছর পিছনে ছিল, তখন এই দুনিয়ার রীতি নীতি চলাফেরা সিস্টেম একটু আলাদা ছিল। তাই আমার কবি বলছেন, আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এ ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে।
কথাটা কি মিথ্যে বললাম বাবা? কথাটা কি বানানো বললাম চাচা? এ আগেকার মায়েরা সব, এ আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে এ ঘন্টা দিয়ে লুকিয়েছে তো গাছের আড়ালে, এমন গাছের আড়ালে, এমন গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব, এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে রাস্তায় চলে, আখেরি জামানা এসেছে। এটাও কি মিথ্যা? এটাও কি বানানো? এ বর্তমানের ছেলেরা সব কারা? কারা? এ বর্তমানের ছেলেরা সব, এ বর্তমানের মেয়েরা সব, এ বর্তমানের ছেলেরা সব, এ বর্তমানের মেয়েরা সব রেল গাড়িতে যায়। কোন গাড়িতে যায়? কোন গাড়িতে? এ বর্তমানের ছেলেরা সব, এ বর্তমানের মেয়েরা সব বাস গাড়িতে যায়, এ রেল গাড়িতে যায়। দেখলে দাড়ি মাথায় টুপি লাদেন চাচা কই, কয় না? এ চাচা চাচা করে তারা, এ চাচা চাচা করে তারা সম্প্রীতি দেই দেশে, আখেরি জামানা এসেছে। এটা কার সুন্নাত? হ্যাঁ, কে আল্লাহর সুন্নাত বললো গো? এটা কার সুন্নাত? এটা নবীর সুন্নাত। আপনারা বলেন নবীর সুন্নাত, আমি মনিরুদ্দিন বলি নবীদের সুন্নাত। হযরতে আদম থেকে নিয়ে আমার শেষ নবী পর্যন্ত প্রত্যেকটি নবীর মুখে এমনই দাড়ি ছিল। আসতে বলুন, একটু সবাই বলুন। তবে বাজানে রে, কিয়ামাত যখন নিকটবর্তী হবে, কিয়ামাত যখন কাছাকাছি হবে, ভাই গো, কিয়ামাত যখন নিকটবর্তী হবে, নবীর সুন্নাত দাড়িগুলির ব্যঙ্গ হবে, টুপিগুলির বেজ্জতি হবে। এই টুপি মাথায় দিয়ে এই মুসলমানেরা আবির খেলবে।
টুপি হলো ইসলামী সাজ, টুপি নবীর সুন্নাত। কিন্তু এই মুসলমানের বাচ্চারা, এই মুসলমানের সন্তানেরা নিজেকে মুসলমান দাবি করে, নামটা রাখে আব্দুল্লাহ, নাম রাখে আব্দুর রহিম, সকাল সন্ধ্যা গরুর মাংস খায়, আবার টুপি মাথায় দিয়ে আবির খেলা। কি গো, এই হলো কিয়ামতের চিত্র, এই হলো কিয়ামতের আলামত। ভাইজান রে আমার পর্দা নাসিন মায়েরা, শুনে যান রাতের বেলা আমি মাথায় হাতে রেখে বলি খালা, এই দুনিয়া দুনিয়া ভেঙে যাবে, এমন এক কঠিনময় দিন আসবে রে বাজার, এমন এক কঠিনময় দিন আসবে গো মা। সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তা জিবরাইলকে বলে, আজ ইসরাফিলকে বলে দেবে, ইসরাফিল রে, আমি আল্লাহ তোরে এক দায়িত্ব দিয়েছি, সেই দায়িত্ব মোতাবিক আমার দেওয়া যন্ত্রটাতে ফুঁক দিয়া দে। যন্ত্রটির নাম কি রে? যন্ত্রটির নাম হলো সিংহা। আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে, ওই ইসরাফিল আল্লাহর দেওয়া মেশিন যন্ত্রটা, যন্ত্রতেই সিংহাটা দে করে ফুঁক দিয়ে দেবে। বাজানে রে, যখন ফুঁক দিয়ে দেবে, আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন, আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাশারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। সেই দিন আমার আল্লাহ তার ফেরেশতা ইসরাফিলকে বলবে, ইসরাফিল তার সিংহায় ফুঁক দিবে। যখন ফুঁকটা দিয়ে দেবে মা, যখন ফুঁকটা দিয়ে দিবে বন্ধু, আমার আল্লাহ বলে নিজা সামাউন ফাতারাত, আসমানটি তার ফেটে যাবে, জমিনটি তার আসমানটি তার ফেটে যাবে, আর চান চান চন্দ্রটি তার খসে যাবে, নক্ষত্র তারাগুলি নক্ষত্র তারাগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে। বাজানের সূর্যটাকে হাতে ধরে আছড়ে তার জমিনে ফেলে দেবে। ভাইজান, আমার নবী দয়ার হাবিব, আমার রসুল দয়ার হাবিব, আমার নবী তার বিবি সাহেবা হযরত আয়েশা এক সুন্দরী রমণী বিবি সাহেবা। আমার রসুল বলেন, রে আয়েশা, ওই দিনটি এত খাতারনাকময় দিন হবে রে রে আয়েশা, সেই দিনটি এমন এক কঠিনময় দিন হবে রে, সেই দিন জিবরাইল রাগের মুহূর্তে আমার আল্লাহর অর্ডার মোতাবেক জিবরাইল পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, এমন করে হাত দিয়ে ধরবে, এমন করে হাত দিয়ে ধরবে। ভাইজান, আমরা যেমন বাড়িতে বইয়ের উপরে রাগ করে, বিবির উপরে রাগ করে আমরা থালি বাসন ধরে চালিয়ে ফেলে দিই, এমন যা তোর খাবার খাবো না। খাবার দিতে আসলে এমন করে খাবারের থালিটা হাতে ধরে মেরে দিল, চালিয়ে দিয়ে একদম ফটাফট
দিয়ে দিল বিবিকে। বলেন কথা ঠিক, এরকম আপনাদের দিকে হয়?
হয়। ওর বিবি ওকে খাবার দিতে এসছে, কোথায় কোথায় কোনো রাগ হয়েছে, খাবারের থালিটা নিয়ে মেরে দিল আষাঢ়, একদম চালিয়ে দিল, আর তারপরে তার বউটাকে পেদিয়ে দিল। ভাইজান, জিবরাইলের কত শক্তি, পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, আর একটা পাহাড়ের সাথে অন্য একটা পাহাড়কে ঠাস করে মারবে, আর পাহাড়গুলি ধুলোর মতো হয়ে তুলোর মতো হয়ে উড়ে যাবে। সুবহানাল্লাহ বলা যাবে না। ভাই গো, এমন পাহাড়গুলি ধুলোর মতো হয়ে উড়ে যাবে, তুলোর মতো হয়ে উড়ে যাবে। শুধু তাই নয় রে মা, শুধু তাই নয় গো বোন, শুধু তাই নয় রে বাজান, আমার আল্লাহ তার ফেরেশতা জিবরাইলকে বলে দেবে, এই মানুষ বেঈমান, এই মানুষ মুনাফিক, এই মানুষ চিটার, এই মানুষ দালাল, এরা আমার সাথে চুগলিখড়ি করতে পারে, এরা আমার সাথে বেঈমানি করতে পারে, কিন্তু জিবরাইল রে, তুই আমার সৃষ্টি জিবরাইল, তুই আমার তৈরি জিবরাইল, আমি তোরে অর্ডার দিয়ে দিলাম, এই জমিনটাকে ভেঙে চুরমার করে দে।
ওরা আমার সাথে বেইমানি করতে পারে, কিন্তু তুই খবরদার আমার এই জমিনটাকে ভেঙে দে। আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে ভাই গো, আমার আল্লাহর অর্ডার মোতাবেক জিবরাইল এই জমিনটাকে ধাক্কা দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজাসামা ওই বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা। ভাই গো, আমার আল্লাহর অর্ডার মোতাবিক ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, জমিনটাকে যখন ধাক্কা দিবে রে, জমিনটা এমন ওই বঙ্গোপসাগরে লঞ্চগুলি, ওই বঙ্গোপসাগরে লঞ্চগুলি, ওই ওই যে আমাদের সুন্দরবনের, ওই সুন্দরবনের গঙ্গা বঙ্গোপসাগর, যেই সাগর পাড়ি দিয়ে আমি মনিরুদ্দিন আপনাদের দেশে ওয়াজ করেছি, যেই সাগরে আমি বঙ্গোপসাগর পার করেছি, ওই সেই সেই সাগরের প্রান্তে, সেই সাগরের প্রান্তে প্রতি বছর পাঁচটা সাতটা করে জলসা দিই। বাজানে রে, ওই সাগরের নৌকাগুলি যেমন টালমাটাল করতে লাগে, ও মা টালমাটাল করতে লাগে, বাজানে রে, ওই যে ওই ওই নৌকার যাত্রীগুলি আকলি বিকলি করে বলে, বাঁচাও, আয় আল্লাহ দয়া করো, আয় আল্লাহ রহম করো। এরকম করে না? একটা লঞ্চ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যাচ্ছে, উত্তর দক্ষিণ কন্যার থেকে এক বিশাল ঝড়ো হাওয়া উঠেছে, তখন নৌকাটা কেমন করে? টাপাং টাপাং করে, একবার এই মনে ঢাকতা, একবার এই মনে ঢাক। তখন যাত্রীরা হাসে না কাঁদে? হাসে না কাঁদে? কাঁদে। ভাইজান, আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব। কত তারিখে? আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ গেছিলাম, দুই হাজার উনিশ সালে বাংলাদেশে যে আমি ওই পদ্মা সেতু পার করছিলাম। কিসে?
পদ্মা সেতু, পদ্মা নদী পার করছিলাম, পদ্মা সেতু পার করতে যে এক বিশাল লঞ্চে চেপে আসি, আর ঠিক লঞ্চটা টালমাটাল করতে লেগেছে। সবাই যেন অনেকেই চেঁচামেচি করে, কেউ বলে আল্লাহ বাঁচাও, কেউ বলে ও বাবা গো, কেউ বলে মা। এক একজন এক এক আওয়াজ ছাড়ছে। আবার কেউ কেউ দেখি মাও বলে না, আল্লাহ বলে না, বাবাও বলে না, ও বলে ও গো। আমি বড় চিন্তায় পড়ে গেলাম। এই বেটা বাবা ভক্ত, এই বেটা মা ভক্ত, এই বেটা আল্লাহ ভক্ত, কিন্তু ওই বেটা কোন ভক্ত? ও তো সোজা বলে ও গো, তো কে গো? তার মানে ওটা হলো নাস্তিক। আমি সেই দিন আপন আপন জাতের ব্যাপারে বুঝে গেলাম, তার মানে এই হলো বাবা ভক্ত, ওই হলো মা ভক্ত, ওই হলো আল্লাহ ভক্ত, আর এই হলো নাস্তিক। ও কেউ নাই, ও বলে ও গো। আমার ভাইয়েরা, আমার আব্বাজান সোনার চানেরা, যে আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার পরদান আসীন মায়েরা, অকালাল ইনসানু মালাহা। ওই নৌকার যাত্রীরা যেমন কাঁদে আর ও গো করছিল, ঠিক এই জমিনটাকে যখন ঝাঁকুনি দিয়ে দেওয়া হবে, জমিনটাকে যখন হিলিয়ে দেওয়া হবে, তখন জমিনের মানুষগুলি, নর নারীগুলি, পুরুষেরা নারীরা সব একাকার হয়ে তারা আকুলি বিকলি করে ওয়াকাল আল ইনসানু মালাহা, এই পৃথিবীর মানুষেরা ওয়াকালে মানে তারা পাগল হয়ে যাবে। আর একজন আরেকজনকে বলবে ওয়াকাল আল ইনসানু মালাহা, একজন আরেকজনকে বলবে, কি বলবে? এই দুনিয়ার কি হলো, এই জমি।